তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার আসছে, আর আমরা কিন্তু ওই প্লেয়ারটা মারার জন্য হোল্ড করতেছি। তো এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু বের হয়েছে অ্যান্ড এখানে মাকড়সা মাইরা দিয়ে এই পাশে কিন্তু আমি মারার ট্রাই করতেছি, বাট এখানে দেখো আমি কিন্তু গুলি লাগাইতে পারি না, এই পাশ দিয়ে বাইরে হয়েছে। এবার তো মরবে, এই তো একটা হেডশট, এই তো ফাইনালি মেরে ফেলছি। অ্যান্ড এখানে এই মোডে এবার ভাই আমার আকাশে উঠা যায় ট্র্যাক। এই প্লেয়ারটা মারতেছিলাম অনেকক্ষণ যাবত, এখানে কিন্তু আমি ওরে মারার জন্য হোল্ডিং করতেছিলাম যেন ও বের হলে আমি মারবো, আর ও ভাবছিল আমি হয়তোবা চলে গেছি, বাট আমি ওইখানে কিন্তু বসেছিলাম। তো ভাই এখানে দেখো আমাদের কাছে কিন্তু 1900 টোকেন অ্যান্ড এখানে আমাদের 5টা কিল হয়ে গেছে। তো যাক আমরা এখান থেকে এখন আর্সেনাল কিনবো অ্যান্ড আর্সেনাল খোলার পরে তারপর এখান থেকে দুটো সুপার মেডিকিট নিবো অ্যান্ড এখানে একটা সুপার মেডিকিট আগে নেই। অ্যান্ড ভাই এখন আমরা চলে যাবো সোজা আর্সেনালের কাছে আর্সেনাল বক্স ওপেন করতে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু অলরেডি আমাদের আর্সেনাল কাছে চলে আসছি অ্যান্ড এখানে আর্সেনালটা ওপেন করবো অ্যান্ড এখান থেকে আমরা 4 লেভেলের ভেস্ট প্লাস এখান থেকে দুটো সুপার মেডিকিট নিয়ে নেই। অ্যান্ড এখানে দেখো আমাদের কাছে কিন্তু আরও 1300 টোকেন আছে। আমরা গাড়িটা নিয়ে যেহেতু এটা লুটা হয়ে গেছে সেহেতু আমরা গাড়িটা নিয়ে আরেকটা আর্সেনাল চাবি কিনে অ্যান্ড আরেকটা আর্সেনাল ভাই বিমা শক্তিতে আছে, আমরা ইজিলি খুলতে পারবো। তো এখানে দেখো আমাদের সামনে কিন্তু ভেন্ডিং মেশিন আছে অ্যান্ড এই ভেন্ডিং মেশিন থেকে এখন আমরা একটা আর্সেনাল চাবি কিনি। অ্যান্ড এইখানে দেখি ভাই আমাদের কেনার মতো কেমন কিছু আছে নাকি। ভাই এখানে শুধু ইনহেলার ছিল, ইনহেলার কিনে নিছি। তো এখন আমরা সোজা চলে যাব একটা আর্সেনাল ওপেন করতে। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু আরেকটা আর্সেনালের কাছে চলে আসি অ্যান্ড এখানে দেখো দেখতে দেখতে কিন্তু আমরা ওপেনটাও করে ফেললাম। অ্যান্ড এখানে আমরা দুইটা সুপার মেডিকিট নিই। আর ভাই নেওয়ার মতো কিছু আছে নাকি ভাই, এখানে M10 আছে আর এখানে M41 আছে। তো আমরা ওই পাশে গিয়ে M10টা উঠাই আর এখান থেকে M41টা উঠাই। তো এই দুইটা গান নিয়ে কিন্তু আমরা ইজিলি খেলতে পারবো। তো এখান থেকে আমরা M10টা উঠাই নিলাম অ্যান্ড এখান থেকে আমরা অ্যামোগুলো উঠাই নেই। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা ড্রপ পড়ছে আর ড্রপটা কিন্তু একটু আগে পড়ছে অ্যান্ড এখানে দেখো একটা প্লেয়ারও আছে। তো আমরা এই প্লেয়ারটা মারার ট্রাই করি। তো তার আগে দেখো ভাই গাড়ির কারটা ফাটাইতে গিয়ে গাড়িটা ফাটাইছি, মানে ওই গাড়িটা ফাটাইতে গিয়ে আমারটা ফাটাইছি। তো এখানে কিন্তু আমি 2 শট মাইরা ওয়াল মারছি, M10 এর যাতা মানে তো মরবই। তো এখানে দেখো আরো দুইটা শট, বাট এখানে ওয়াল লাগাই দিছে, পিছন দিকে যাইতেছে কেন ভাই? এখানে দেখো প্যাক করতেছে, এই তো মাকড়সা খাইলে এবার কই যাবে, এবার তো মরবে। এ ভাই আবার কই থেকে মারে। তো এখানে কিন্তু এই প্লেয়ারটা মারছে। আর এখানে দেখো ভাই 5টার মতো সুপার মেডিকিট ছিল। তো এখানে আমরা আগে লুট করি, তারপরে দেখি উপরে প্লেয়ারে মারতে পারবো কিনা। তো ভাই এখানে দেখো আমাদের সামনে কিন্তু একটা প্লেয়ার আছে আর এই প্লেয়ারটা কিন্তু স্নাইপার চালাইতেছে, এর একটা গোতা মারি। তো এখানে দেখো এর কিন্তু একটা গোতা মারছি, বাট এই পাশে রাইট সাইডে আর একটা প্লেয়ার আছে। দেখো এই পাথরের পেছনে একটা প্লেয়ার, তো এর একটু গোতা মারি। এই ভাই দেখো সত্যি সত্যি লাগে গেছে, ওই কিন্তু কাভারে ছিল তারপরে লাগে গেছে। তো যাক এখানে কিন্তু আমরা দুইটা মানে ধাক্কা দিচ্ছি অ্যান্ড এখানে দেখো আর লাস্ট 5টা প্লেয়ারই বাইচে আছে। তো দেখি আমরা শেষ পর্যন্ত এই ম্যাচটা Zone Push করে বইয়ে আনতে পারি কিনা। ভাই তোমাদের কি মনে হয় আমি কি এই ম্যাচটা Zone Push করে বইয়ে আনতে পারবো? তো ভাই এটা দেখার জন্য তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। এখানে দেখো এই প্লেয়ারটা এখনো ঘোরাঘুরি করতে আছে, দাঁড়া তোরে আমি মারবো, তোরে আগে মারবো, তারপরে দেখি। ভাই দেখো আমার গাড়িটা ফাটাই দিছে, বাট এখানে আমি গাড়ি থেকে নামি কিন্তু গাড়ি থেকে নামে না। তো এখানে দেখো আমার কিন্তু একটা শট লাগাই দিছে। তো এখানে দেখো আমাদের রাইটেও প্লেয়ার আছে আর এখানে ল্যাম্বরগিনি। ভাই ভাবছিলাম আমার ল্যাম্বো দিয়ে ধাক্কা মারবে, কিন্তু এখানে ধাক্কা মারে নাই। তো এখানে দেখো এই প্লেয়ারটার উপরে কিন্তু আমি রাশ দিতে যাচ্ছি, এখানে মাকড়সা সাইরা দিলাম। আর এই প্লেয়ারটা যেহেতু আমাদের প্রথমে মারছিল সেহেতু এর আগে মাইরা লই, তো এটা কিন্তু মাইরা ফেলছি। অ্যান্ড এখানে দেখো এর কাছে কিন্তু আমরা মোটামুটি কয়েকটা সুপার মেডিকিট পাইলাম, মেবি 4-5টার মতো।
তো যাক, এখানে কিন্তু আমাদের মোটামুটি অনেকগুলো সুপার মেডিকিট হয়ে গেছে, আমাদের কিন্তু আর প্রয়োজন নাই সুপার মেডিকিট। তো লাস্ট আর দেখো তিনটা প্লেয়ারই বাইচে আছে ভাই, দেখি আমি শেষ পর্যন্ত ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। তো এই প্লেয়ারটা যেহেতু একটু বাইরে দেখি ড্যামেজ করি ভাই, ড্যামেজ কিন্তু এই ভাই মরলো না, মানে ওই প্লেয়ারটা হিল করতেছিল মেবি, এরকম মনে হলো। তো এখানে দেখো বাম সাইডে কিন্তু ওয়ালের পিছনে একটা প্লেয়ার আছে আর গাছের পেছনে একটা প্লেয়ার আছে, আর আমি এখানে একজন, মোট মার্ক কিন্তু আমরা এই তিনজন আছি। তো দেখি ভাই শেষ পর্যন্ত কি হয়, আমরা কি ম্যাচটা বই আনতে পারি কিনা। এখানে দেখো আমি কিন্তু এর ড্যামেজ দিছি একটু মোটামুটি, এখানে ক্যারেক্টার স্কিলটা অফ করে দেই অ্যান্ড ওরা আগে ফাইট করুক তারপরে দেখতেছি। এখানে দেখি ডেড বক্স, এই তো এখানেও দেখো একটা সুপার মেডিকেল আছে। তো যাক ভাই দেখি আমরা একটু হোল্ডিং করি ভাই। এখানে দেখো ওই প্লেয়ার গ্রেনেড মারতেছে কিন্তু কোনো লাভ নাই ভাই, আমার সহজে মারতে পারবা না। তো ভাই এখানে দেখো ওই প্লেয়ারটা কিন্তু মাইরা ফেলছে একটা প্লেয়ারে, আর লাস্ট আর একটা একটা প্লেয়ারই আছে, আমরা দুইজন। তো দেখি ভাই এখানে আমাদের সাইডের জোনটাও দিয়ে দিছে, দেখি আমরা শেষ পর্যন্ত ম্যাচটা বইয়ে আনতে পারি কিনা। তো আমরা একটু সাইডে গিয়ে হোল্ড করবো ভাই। এখানে দেখো আমার এইচপির অবস্থা কি করছে ভাই সাব, দেখো একটা সুপার মেডিকিট মাইরা নেই। এখানে আমাদের কাছে কিন্তু 18টার মতো সুপার মেডিকিট ছিল, এখানে আবার গ্রেনেড মারতেছে, এটা কোনো কথা? তো ভাই এখানে দেখো আমরা কিন্তু একদমই লাস্টের জন্য চলে আসছি, আমাদের সাইডের জন্য কিন্তু শেষ হয়ে গেছে। তো এখানে আমরা একটু এইচপি কমাই নিয়ে আমাদের কাছে যে অরিজিনাল দুইটা মেডিকিট আছে এগুলো ফুরাই ফেলি, যেন ভাই আমাদের সুপার মেডিকিট করার সময় কোনো প্রকার প্রবলেম না হয়। তো ভাই এখানে দেখো আমাদের কাছে কিন্তু 17টা সুপার মেডিকিট আছে, আর ভাই 17টা সুপার মেডিকিট মানে অনেক কিছু। তো এখানে দেখো আমাদের কিন্তু জোনটা শুরু হয়ে যাবে একটু পরেই। তো এখানে আমরা একটু এইচপিটা কমাই নেই অ্যান্ড আমরা আর একটু সামনে যাব। অ্যান্ড ওই প্লেয়ারটা কিন্তু একদমই পিছনে আছে, আর জোনটা কিন্তু এখানে দেখা যাইতেছে ছোট, কিন্তু এখানে Zone Push করা শুরু করলে কিন্তু এখনো অনেক দূর। তো যাক আমরা এখানে একটু হোল্ড করি অ্যান্ড ওই প্লেয়ারটাও সামনাসামনি একটু হোল্ড করুক, আর আমরা এখানে একটু হোল্ড করার পর ভাই আমরা লাস্টে গিয়ে Zone Push করবো। তো এখানে ওয়ালটা মাইরা নেই, এখন ভাই আমরা আরেকটু স্পিডটা কমাই নেই অ্যান্ড এখানে একটু হোল্ড করি। অ্যান্ড ভাই দেখো এখানে কিন্তু আমরা এখনই সুপার মেডিকিট করা শুরু করব। অ্যান্ড ওইখানে ওই প্লেয়ারটা দেখো হোল্ড করতেছে, মানে ঘোরাঘুরি করতেছে যেন আমারে মারতে পারে। তো এখানে আমরা কিন্তু প্যাকটা করে ফেললাম অ্যান্ড এখানে আমরা ধূপধাপ সুপার মেডিকিট করবো। এখানে দেখো আমরা কিন্তু অলরেডি করা শুরু করছি মানে সুপার মেডিকিট। অ্যান্ড এখানে দেখো আমাদের কাছে এখনো 15টা সুপার মেডিকিট আছে, এখানে আমরা প্যাক করে নিলাম। তাছাড়া ওই প্লেয়ারটা কিন্তু আমার উপর রাশ দিতে আইছিল, তো এখানে আবার প্যাকও ফাটাইতেছে, এটা কোনো কথা ভাই? প্যাক ফাটাইস কেন ভাই? এখন আর চিদুরি নাই যে চিদুরি মাইরা আমার উড়াই দিবা। তো যাক ভাই এখানে দেখো আমাদের কাছে কিন্তু এখনো অনেকগুলো সুপার মেডিকিট আছে, আমরা ধূপধাপ মেডিকিট করতে থাকি। অ্যান্ড দেখো ভাই ওই প্লেয়ারটা আমার ওয়ালের উপর স্প্যাম মারতেছে ভাই, ওয়াল ফাটাইতেছে। তো যাক ওয়াল ফাটাইতে থাকুক, আমি এখানে ওয়াল মারতে থাকি অ্যান্ড সুপার মেডিকিট মারতে থাকি। এখানে দেখো আমাদের কাছে এখনো 8টা প্লাস সুপার মেডিকিট আছে। অ্যান্ড ওই প্লেয়ারটা দেখো আমার ওয়াল ফাটাইতে আছে, আমি কিন্তু ওয়াল মারতেছি আর মেডিকিট করতেছি। তো এখন আমার মনে হইতেছে এখানে আমার শুয়ে পড়া লাগবে। তাছাড়া ভাই যেভাবে স্প্যাম মারতেছে লাস্ট আর দুইটা ওয়াল আছে, এখানে কিন্তু আমরা সরে আসলাম। অ্যান্ড এখানে আমরা ধূপধাপ সুপার মেডিকিট করতে থাকি ভাই, শুয়ে পড়ছি ভাই। এখন দেখো ভাই আমার সাটাটা চলে আসছে ভাই, do not disturb করার কথা মনে নাই ভাই সব, এটা কোনো কথা? দেখো ভাই জোনটা কিন্তু আমাদের সাদা হয়ে গেছে, এখনো প্লেয়ারটা এলিমেন্ট হয় না ভাই। দেখো ফাইনাল প্লেয়ারটা এলিমেন্ট হয়ে গেছে ভাই সব, আর আমাদের বুইয়া। তো ভাই এখানে দেখো আমরা কিন্তু ফাইনালি অনেক খাটনি ভাই বুইয়াটা নিয়ে ফেলছি। তো যাক ভাই এই ছিল আজকে জোন পুশের ভিডিও। তো তোমাদের কাছে কেমন লাগছে এটা অবশ্যই কমেন্টে বলে যাবা, আর নেক্সটে তোমরা কেমন ভিডিও চাও এটা অবশ্যই কমেন্টে বলে যাবা। তো দেখা হবে পরে কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।